আপনারা সবাই জানেন যে আজকে মাধ্যমিকের শেষ পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ। এই শেষ দিনে আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষা। প্রতিদিনের মতো আজকেও শিক্ষক মণ্ডলীরা প্রত্যেক পরীক্ষার্থীকে চেক করে তারপরে স্কুলের মধ্যে প্রবেশ করার অনুমতি দিচ্ছেন। কারো কাছে কোনো ফোন, মোবাইল ফোন বা কারোর কাছে কোনো স্মার্ট ওয়াচ বা অন্যান্য কোনো কপি আছে কি না কে চেক করার পরে স্কুলে প্রবেশ করার অনুমতি দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে ঢোকার আগেই প্রত্যেক পরীক্ষার্থীকে চেক করছেন এবং তারপরে স্কুলে প্রবেশ করার অনুমতি দিচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন পরীক্ষা শেষ হয়ে গেছে। পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা হল থেকে বার হচ্ছে। আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষা ছিল। আজকেও ওদের প্রতিক্রিয়া জানবো, আজকে প্রশ্নপত্র কেমন হয়েছে, কেমন পরীক্ষা দিয়েছে ওরা। তা আমরা আজকে এই মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছ থেকে আমরা জেনে নেব আজকে ভৌত বিজ্ঞান পরীক্ষা ওরা কেমন দিল। তো ওদের কাছ থেকে আমরা জানবো, একটু অপেক্ষা করুন, ওরা সবেমাত্র বার হচ্ছে,
শামীম, পরীক্ষা ভালো হয়েছে?
ওদের মতামত আমরা জানবো ওরা কেমন পরীক্ষা দিল।
শামীম, ভালো হয়েছে?
সঙ্গে থাকুন। মনে হচ্ছে ওরা সবাই ভালো পরীক্ষা দিয়েছে, সবাই আনন্দে আছে, হাসি মুখে সবাই বার হচ্ছে। মাধ্যমিকের ভৌত বিজ্ঞান এই বিষয়টি অনেকের কাছে কঠিন বলে মনে হয়, কিন্তু আজকে ওরা শেষ পরীক্ষা দিয়ে ভৌত বিজ্ঞান পরীক্ষা দিয়ে বার হচ্ছে। তো দেখে মনে হচ্ছে প্রত্যেকেই ভালো পরীক্ষা দিয়েছে। তো আমরা জেনে নেব ওদের কাছ থেকে ওরা কেমন পরীক্ষা দিল আজকে।
আমাদের আজকে গার্ড খুব টাইট পড়েছিল, খুব টাইট পড়েছিল।
তারপর আল্লাহ, নাহলে আমরা ফেল করে যেতাম। তারপরে একটা স্যার এসে 25 নম্বর 30 নম্বর বলতে চলে গেল, নাহলে আমরা পুরো ডাউন আছি, কেউ আর কোনো আনতে পারতো না, সব রুমে বলে দিয়েছে।
এবারে ভালো হয়েছে? ভালো হয়েছে? বাহ, কত নম্বর অ্যান্সার করেছো? বাহ, thank you, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। প্রশ্ন জানা হয়েছিল সব? সব অ্যান্সার করেছো?
98%।
98 নম্বর অ্যান্সার দিয়েছো, বাহ।
খুব ভালো হয়েছে পরীক্ষা।
সামনের পরীক্ষা কেমন হয়েছে? কত নম্বর উত্তর করেছো? এদিকে দেখাও, কত নম্বর উত্তর করেছো? 90, 90। আচ্ছা আচ্ছা।
সব মিলে গেছে 100।
বাহ, এরপরে কি পরীক্ষা আছে?
এরপরে তো আর কোনো পরীক্ষা নেই।
কোনো পরীক্ষা নেই, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে আর
বাহ, খুবই ভালো।
Madhyamik ছিল আজকে।
সব পরীক্ষা মোটামুটি ভালো হয়েছিল, তাই তো?
ভালো হয়েছে, ইতিহাসটা একটু কোশ্চেনটা মিস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বাদ বাকি সব পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি। সব 90 নাম্বার অ্যান্সার করে এসছো।
90% পাওয়ার একটা আশা আছে।
বাহ, খুবই ভালো। পরীক্ষা কেমন দিয়েছো? ভালো পরীক্ষা হয়েছে, বাহ। আগের দিনে মনে হয় দেখা হলো তোমার সাথে, ভালো পরীক্ষা দিয়েছিলে, জিওগ্রাফি মনে হয়। আজকে কী পরীক্ষা দিলে?
আজকের কি পরীক্ষা বলতে ঘুমাচ্ছিলাম স্যার।
অবশেষে পরীক্ষার্থীরা পরীক্ষা শেষে বাড়ি ফেরার পথে ওরা ওদের বই খাতাগুলি কেটে টুকরো টুকরো করে সেই কাগজের টুকরোগুলি রাস্তায় ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। এরকম একটি দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে এবং সেটি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। দেখুন কীভাবে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে।